ইয়ালা, গুড গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্টের দরকার নেই, ফার্স্টের দরকার নেই, যান আস্তে আস্তে। সুন্দর সুন্দর, মাশাল্লাহ, সুন্দর। ম্যারাথনের প্রস্তুতি ম্যাচ চলছে, মাশাল্লাহ। হুম, একবার সে আসো আস্তে আস্তে, তাড়াহুড়া দরকার নেই, আস্তে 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 আস্তে। মাশাল্লাহ, সুন্দর সুন্দর হচ্ছে। আর বাকিগুলো গো আইতেছে না, যান গেট শুয়ে আসেন। কি আমার কবি সাহেব কি বাইর গেছে? ওকে, একটু দৌড়াইবেন, একটু হাঁটবেন, একটু দৌড়াইবেন, একটু হাঁটবেন, হাঁটবেন, পারবেন। শরীরটা অনেক ভারী বানাই লাইছেন, এই যে লড়ন চড়ন না, শরীর ভারী বানাই লাইছেন। যান যান, আস্তে আস্তে, পরে লাগা লাগা হাঁটতে যাবেন। হুম, কই এডি কই? আপনি একা হেরা গো
আসতেছে।
টাচ করে এলে সাত সতেরোশো চল্লিশ যাবো, সতেরোশো সতেরোশো চল্লিশ মিটার। যান ইনশাল্লাহ, আস্তে আস্তে যান। যদি বেশি শ্বাসকষ্ট হয় তাহলে।